What's up guys, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে একটা জায়গায় আপনাদের নিয়ে আসছি। জায়গাটা অনেক সুন্দর। তো জায়গাটা দেখে আপনারা বলবেন যে এটা কোন জায়গায়। আপনারা অনেকেই চিনেন, আমি জানি। তো এটা আমার ফার্স্ট টাইম, এখানে আমি এর আগে কখনো আসি নাই। সো আমি একটু জায়গাটা আপনাদেরকে দেখাবো, ব্যাক ক্যামেরাতে দেখাবো। অনেক সুন্দর, অনেক। এটা একটা সমুদ্রের কিনারা। তো অনেক লোকজন আছে এখানে, ঘোরাফেরা করতেছে, দেখতেছে। সো ওখানে একটা প্যারাশুটের মতো প্যারাসেলিং আছে, তো এখানে উঠলে টিকিট লাগে। স্পিড বোটও আছে, যার যেটা ভাল লাগে সে সেটাই চড়তেছে। এই যে এখানে আর একটা গাড়ি আছে, এগুলো তো চড়া যায়। মানুষ যে যার মতো ঘোরাফেরা করতেছে। তো ওইদিকে অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়, তো দেখা যায় সুন্দর, বাট এটার উপরে উঠতে গেলে একবারে, আমি ট্রাই করছিলাম, বাট আমি টায়ার্ড, আমি উঠতে পারি না। এদিকে ঝাউ বাগান আছে, ঝাউ বাগানগুলো অনেক সুন্দর, সারি সারিভাবে গাছ লাগানো। সো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, আরও কিছু দেখাবো। তো আমি যাচ্ছি ওই প্যারাসেলিং এর দিকে, দেখি প্যারাসেলিং এর কাছে যাব, গিয়ে দেখাচ্ছি। তো আমি আস্তে আস্তে এই প্যারাসেলিংটা আবার উপরে উঠে গেল। এটা মূলত হচ্ছে ওই যে একটা স্পিড বোটের মতো দেখা যাচ্ছে, ওইটাই টাইনা টাইনা এটা আকাশে ওড়ায়। সো এখানে একটাই দেখতে পাচ্ছি, তো দেখি ওকে কতটুকু জায়গা ঘোরায়। সবচেয়ে বেশি ভালো লাগে ঢেউগুলা, আমার কাছে অনেক সুন্দর লাগে ঢেউগুলা, সাগরের ঢেউ, শব্দ, যেমন ঢেউ তেমন শব্দ। সো গাইজ, আমি জায়গার নামটা বললাম না, তো জায়গার নামটা আপনারা কমেন্ট করে বলবেন যে এটা কোন জায়গা। যারা এর আগে আসছেন তারা অবশ্যই চিনবেন এটা কোন জায়গা। সো কমেন্টে লিখে ফেলান যে এটা কোন জায়গা। Okay, bye.